কলিখতে কলম ভাঙিস খলিখতে খরম চার বছর এক কেলাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিস টাকি ঘুম নেই তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছ মাস এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস। সমাসমাস শুনেই আনন্দেতে দু হাত তুলে নাচ এর তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হল মাথার উপর খাঁড়া নত্য সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলাই ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠাঁই দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়েই তো এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবির থেকে বইয়ের সঙ্গে আড়ি মিথ্যে মিথ্যে বকছো আমায় ভাবছো আমি বোকা আমার কি দোষ বই তো কবি